বাংলাদেশকে বড় সুখবর দিল চীন। রপ্তানিতে বাংলাদেশকে শুল্কমুক্ত সুবিধা দিবে চীন। রপ্তানি নিয়ে বাংলাদেশকে বড় সুখবর দিয়েছে চীন। চলতি বছরের ডিসেম্বর থেকে বাংলাদেশকে শতভাগ শুল্কমুক্ত বাজার সুবিধা দিবে বেইজিং। সোমবার তেইশে সেপ্টেম্বর ঢাকার চীনা দূতাবাস এক বিবৃতির মাধ্যমে তথ্য জানিয়েছে। চীনা দূতাবাস জানায়, গত পাঁচই সেপ্টেম্বর প্রেসিডেন্ট শি জিনপিং চীন আফ্রিকান শীর্ষ সম্মেলনে স্বল্পোন্নত দেশকে শতভাগ শুল্কমুক্ত বাজার সুবিধা দেওয়ার ঘোষণা দিয়েছেন। আগামী পয়লা ডিসেম্বর দুই হাজার চব্বিশে বাংলাদেশ ও চীনের কূটনৈতিক সম্পর্ক স্থাপনের দিন থেকে বাংলাদেশ শতভাগ শুল্কমুক্ত বাজার সুবিধা পাবে। জানা গেছে, ট্যারিফ কোটা ব্যবস্থাপনা সাপেক্ষে পণ্যের জন্য শূন্য শুল্ক ব্যবস্থাপনা শুধু কোটার পরিমাণের মধ্যে থাকা পণ্যগুলোর জন্য প্রযোজ্য হবে। কোটার পরিমাণ অতিক্রম করা পণ্যের মূল্য শুল্ক হারের অধীন হবে। দুই হাজার বাইশ সালে চীন আটানব্বই শতাংশ বাংলাদেশি পণ্যের শুল্কমুক্ত সুবিধা দেয়, যার মধ্যে চামড়া ও চামড়াজাত পণ্য সহ তিনশো তিরাশিটি পণ্য ছিল। দুই হাজার বিশ সালের সাতানব্বই শতাংশ বাংলাদেশি পণ্য এই সুবিধা পেত। দুই হাজার তেইশ অর্থবছরে চীন দুই দশমিক চার ট্রিলিয়ন মূল্য পণ্যের মূল্যমানের পণ্য আমদানি করে, যার মধ্যে বাংলাদেশের অংশ মাত্র শূন্য দশমিক শূন্য পাঁচ শতাংশ। এই তথ্য এটাই নির্দেশ করেছে যে চীনের সঙ্গে বাণিজ্য সম্প্রসারণের সম্প্রসারণের বিপুল সম্ভাবনা রয়েছে। Research and policy integration for ডেভেলপমেন্টের চেয়ারম্যান এম এ রাজ্জাক একটি গবেষণাপত্রে উল্লেখ করেছেন, চীনের আমদানি বাজেটের এক শতাংশ যদি বাংলাদেশ থেকে যায় তাহলে আমরা বছরে পঁচিশ বিলিয়ন ডলার উপার্জন উপার্জন করতে পারব। প্রসঙ্গত, বাংলাদেশের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার চীন। দুই হাজার বাইশ তেইশ অর্থবছরে চীন থেকে আঠারো দশমিক ছয় বিলিয়ন ডলার মূল্যমানের পণ্য আমদানি করে বাংলাদেশ। অপরদিকে বাংলাদেশ থেকে চীনে রপ্তানি হয় ছয়শো ছিয়াত্তর মিলিয়ন ডলারের পণ্য।